Your name?
Name Hockey.
Namo Hockey.
Yeah, Hockey.
Okay, good bye say. Okay. তো দেখছেন একজন চাইনিজ গার্ল, I think কিছু বলার জন্য চেষ্টা করছিল, বাট একটু ইংলিশ জানে না। তো বন্ধুগণ দেখছেন রোয়ের ওই পাশে একটা বাচ্চা ছেলে দুবার ধরে বমি করেছে, শরীর খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি উনি খেয়ে ফেলেছিল ব্রেড, পাউরুটি খেয়ে ফেলেছে, তো তার জন্য অ্যাসিড হয়ে গিয়ে দুবার বমি করেছে। তো আমি ট্রেনে শুয়েই ছিলাম। আমি জানি কালকে সকাল দশটার সময় আমি নামবো, ভোর চারটের সময় যে নামবো বলে আমি ভুলেই গিয়েছি। তো আমি তো বন্ধুগণ আমি স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি, প্রায় ওখানে এক ঘন্টা বসেছিলাম। তারপরে সমস্ত বাস মেট্রো সব ওপেন হয়ে গিয়েছে, সব লোক চলে গিয়েছে, তো আমি একাই বসেছিলাম। তো বন্ধুগণ গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আমি এখন আছি চায়নাতে চংচিং সিটিতে। চংচিং সিটি আজকে আমার লাস্ট দিন। তো লাস্ট দিন আমি এখান থেকে বেরিয়ে যাব, হোয়ান যাব, যেটা তোমার হচ্ছে করোনা ভাইরাসের জন্যে সারা বিখ্যাত হয়ে গিয়েছে ওই সিটি। তো আজ আমি ওখানে যাব। বারোটা আড়াইটা দুটো তিরিশ মিনিটে আমার ট্রেন আছে। আমি জাস্ট বাইরে এসেছি একটু, আর এক্ষুনি আমি হোস্টেলে যাব, হোস্টেল থেকে ব্যাগ উঠাবো, একদম বাই ট্রেনে হোয়ান পৌঁছে যাবো। কালকে রাত, কালকে মর্নিংয়ে পৌঁছাবো। তো সঙ্গে থাকো, খুব ভালো লাগবে হোয়ান সিটি। আর তোমাদেরকে দেখাবো হোয়ান সিটির করোনা ভাইরাসের সমস্ত ডিটেলস বলবো, কোথা থেকে কোথা থেকে হয়েছিল, আর মিট মার্কেট দেখাবো, নাইট লাইফ দেখাবো, সব কিছু। সঙ্গে থাকো, খুব ভালো লাগবে চায়না ব্লগ, ঠিক আছে? তো চলো এখন। তো বন্ধুগণ আমি রেডি হয়ে গিয়েছি একদম ট্রেনে যাওয়ার জন্যে। সেখান থেকে একশো পাঁচ নাম্বার বাস ধরবো আর বেরিয়ে যাব, আর ঠিক আছে। আর আমি একদম ব্যাগ ট্যাগ নিয়ে একদম নিচে নেমে চলে এসেছি ফ্ল্যাট থেকে। আর আজকে একটা সামান বেশি হয়ে গিয়েছে এটা, তো এটাতে খাবার আছে, রাত্রের খাবার, ঠিক আছে। চলো, যাওয়ার সময় ভিডিও বানাতে পারবো না, হাতে এত কিছু সামান থাকবে, একদম স্টেশনে গিয়ে বানাবো। ওকে, সঙ্গে থাকো। একশো পাঁচ নাম্বার বাস ধরতে হবে আমাকে। আমার তো ফাটছিল, কারণ প্রায় আধা ঘন্টা পর বাস এসেছে, এখন প্রায় বেজে গিয়েছে, আর এক ঘন্টা বাকি আছে আমার ট্রেন ছাড়বে। জাস্ট এইমাত্র বাসে বসলাম। আমার তো ফাটছিল, আমি ভাবছিলাম হয়তো ট্রেন আজকে মিস হবে, কারণ বাসই আসছিল না। প্রায় থার্টি মিনিটস পর বাস এসেছে। তো এখন আমি বাসেই বসে আছি, ঠিক আছে। তো I think পৌঁছে যাবো আরামসে, আধা ঘন্টা লাগবে খুব যদি না ট্রাফিক জ্যাম থাকে।
তো দোস্ত আমি বন্ধুগণ আমি এখানে সব বাস থেকে নেমে পড়েছে, আমিও নেমে পড়েছি। এর সামনে রেলওয়ে স্টেশন, আমি এগাবো। আর এখানে তোমার হচ্ছে চেকিং শুরু হয়ে গিয়েছে, আর আধা ঘন্টা বাকি আছে। আর এখানে চেকিংটা এইরকমই এয়ারপোর্টের মতন চেকিং, ব্যাগ স্ক্যান হবে, এ হবে, তারপর তোমার হচ্ছে পাসপোর্ট দেখবে, হ্যাঁ টিকিট দেখবে না, ঠিক আছে, কারণ ওদের কাছে টিকিট আছে, কোন নাম্বারে কত নাম্বারে আছে, ঠিক আছে। তো চলো এখন আমি যাই, কারণ দেরি হয়ে গেছে, এগুলো সব আছে, আস্তে আস্তে যেতে হবে। চলো সঙ্গে থাকো। তো দেখুন বন্ধুগণ, এখানে পুরো এয়ারপোর্টের মতন চেকিং হচ্ছে। আমি এসেছি ট্রেনে, ঠিক আছে। এখানে পুরো ট্রেনের এয়ারপোর্টে যেরকম চেকিং হয়, ব্যাগ চেকিং হচ্ছে, তোমাকে পার্সোনালিভাবে তোমাকে চেকিং করবে। তারপরে এরকম এত বড় তোমার রেল স্টেশন দেখো, ভেতর দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে। আবার চেকিং হবে, আবার চেকিং হবে, তিনবার চেকিং হবে। তো বন্ধুগণ দেখেন, এটা তোমার রেলওয়ে স্টেশন না এয়ারপোর্ট ভেতরে, যেমন এয়ারপোর্টের ভেতরে সবাই ওয়েট করে, এই দেখো সবাই বসে আছে তোমার ট্রেনের জন্যই ওয়েট করছে। আমি কল্পনাও করতে পারছি না আদৌ এটা রেলওয়ে স্টেশন। এই দেখো কত বড়, আনবিলিভেবল, সচ মে আনবিলিভেবল, বুঝতেই পারছি না। আমার হচ্ছে সেভেন বি আর সেভেন এতে যেতে হবে আমাকে। তো চলো, কত প্যাসেঞ্জার এসেছে, কারণ এদের নিউ ইয়ার আর চার দিন বাদে, ঠিক আছে, সেই জন্য এদের সব ছুটি ভ্যাকেশানে চলে গিয়েছে। আমি তো টিকিট খুব কষ্ট করে পেয়েছি আগের দিন বেজিং টু সাংহাই টু বেজিংয়ের, ঠিক আছে। যেদিন টিকিট ওপেন হয়েছে সেই দিনই টিকিট কেটেছি আমি, নাহলে আমি টিকিটই পেতাম না। আরও একটা টিকিট কাটতে বাকি আছে, যেটা তোমার হচ্ছে সাংহাই বেজিং টু তোমার হচ্ছে ইলোরান ইনার মঙ্গোলিয়া পর্যন্ত, ওই টিকিটও কাটতে হবে আমাকে আগে গিয়ে, নয়তো টিকিটই পাবো না।
Huh?
Your name?
Name Hockey.
Namo Hockey.
Yeah, Hockey.
Okay, good bye say. Okay. তো দেখছেন একজন চাইনিজ গার্ল, I think কিছু বলার জন্য চেষ্টা করছিল, বাট একটু ইংলিশ জানে না, তো কাটা কাটা ইংলিশ বলছিল, জানি না কি বলে, অনেকক্ষণ ধরে টাইপিং করলো, তাও পারলো না দাঁড়াতে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বললো ঠিক আছে টাটা বাই বাই।
তো চলো আমার সেভেন এ I think এইখানটা হবে সেভেন এ। ইয়াস, চেকিং শুরু হয়ে গিয়েছে, লাইনে সবাই দাঁড়িয়ে পড়েছে। আমার এই ট্রেনটা চোদ্দোটা ছত্রিশ, train number one two five eight. Okay, ঠিক টাইমে পৌঁছে গিয়েছি, বাস টাস ঠিক টাইম এসেছিলো। ওকে চলো। আর এখানে যেমন দেখছেন সমুদ্র সৈকত, যেন আমরা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, দেখেছো? তোমরা কমেন্ট করে বলো এরকম ইন্ডিয়াতে কোনো এয়ারপোর্ট এই ট্রেন স্টেশন আছে এত বড় সিটিং ক্যাপাসিটি? এটা কত মিনিমাম না হলেও এটা হচ্ছে সাতশো মিটার আছে, এই দিক থেকে এই দিক পর্যন্ত সাতশো থেকে আটশো মিটার। আর ট্রেন স্টেশনটার দৈর্ঘ্য পুরো এক কিলোমিটার। আন্ডারস্ট্যান্ড? ওকে চলো, এখন দাঁড়িয়ে আছি, এক হাতে দাঁড়িয়ে আছি, এক হাতে সামান আছে, আমার কাঁধে লাগছে। মানে এখানে পনেরো মিনিট আগে তোমার হচ্ছে চেকিং শুরু হয়, ঠিক আছে? তার আগে তোমাকে এক মিনিট আগেও, তোমাকে এক সেকেন্ড আগেও তোমাকে দাঁড়াতে দেবে না বা ভেতরে ঢুকতে দেবে না। This is the rules China, everything, every জায়গায় কোথাও তোমাকে ঢুকতে দেবে না। দেখো চোদ্দোটা ছত্রিশ তো এখন বাজে চোদ্দোটা কুড়ি, জাস্ট স্টার্টিং হলো এখন। পনেরো মিনিট আগে রুলস, পনেরো মিনিট আগেই তোমার চেকিং শুরু হবে। একবার এখানে চেকিং শুরু হয়েছে, আবার যখন ট্রেনে ঢুকবো তখন আবার চেকিং হবে। সত্যি কেউ ইললিগাল কোনো তো কাজই করতে পারবে না, ঠিক আছে? দশ মিনিটকে মধ্যে তোমাকে ধরে বলবে এরা। দেখো এখানে পাসপোর্ট স্ক্যান হবে তবে তুমি ঢুকতে পারবে। আর যারা চাইনিজ আছে তারা হচ্ছে তোমার হচ্ছে আইডি কার্ড স্ক্যান করছে, দূর থেকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। চলো ফর্টি থ্রি ভাই, চলো go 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 go, forty three আগে। ও শেষে Wait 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 भाई कहाँ जाऊँगा मैंने? Yes. Wait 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 wait.
五点多钟就弄离山了。啊，我倒是不快，车快啊。嗯，卡卡起了。网络不好啊。
তো বন্ধুগণ দেখছেন রোয়ের ওই পাশে একটা বাচ্চা ছেলে দুবার ধরে বমি করেছে, শরীর খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি উনি খেয়ে ফেলেছিল ব্রেড, পাউরুটি খেয়ে ফেলেছে, তো তার জন্য অ্যাসিড হয়ে গিয়ে দুবার বমি করেছে। একবার বমি করেছে, অনেকটা করেছিল, পরিষ্কার করে দিয়েছে, আবার বমি করেছে। আবার এখানকার যে ক্রু মেম্বার আছে তারা খুব হেল্পফুল, বাচ্চা ছেলে তো, আবার এসে পরিষ্কার করে দিয়ে গিয়েছিল, আবার করেছে, আবার এসে পরিষ্কার করবে। তো চাইনিজ এই দিক থেকে খুব হেল্পফুল, কোনো শরীর খারাপ হলে অবশ্যই তাকে হেল্প করে। আর ট্রেনের মধ্যে পুরো ক্রু মেম্বার আছে, সবাই চলে আসবে। তো আমি ট্রেনে শুয়েই ছিলাম। আহ আমি জানি কালকে সকাল দশটার সময় আমি নামবো, ভোর চারটের সময় যে নামবো বলে আমি ভুলেই গিয়েছি। তো আমি প্রথমে উচাং উচাং বলছি, আমি উচাং তো নয় আমার, আমার তো হুয়ান। তারপরে আবার আমি যখন ফোন চেক করি ভাই, তখন দেখি না স্টেশন পৌঁছে গিয়েছে আমার উচাং। আমি কনফার্ম করতে গিয়েছি আবার যে গার্ড থাকে যে এই স্টেশন, বলছে হ্যাঁ। দৌড়ে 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 আমি আবার নেমেছি। বাপরে বাপ, এখন রাত্রি চারটে বাজে, হোটেলে তো যেতে পারবো না, আর শালা এখানে কোনো ওয়েটিং রুমও নেই যে তুমি ওয়েট করবে, বুঝতে পেরেছ? তো এখন দেখছি কোথায়, তো আমাকে তো ওয়েট করতেই হবে, স্টেশনের ভিতরে শালা দাঁড়াতেই দেয় না, এই সমস্যা চায়নাতে। এখন এখানে টিকিট, আবার পাসপোর্ট দিতে হবে, পাসপোর্ট দিয়ে টিকিট চেক হবে। এই দেখো এখানে পাসপোর্ট দিয়ে টিকিট চেক হবে। Number no understand
Number.
Passport number. তো বন্ধুগণ, আমি একদম তোমার হচ্ছে হুয়ানচো যে হুয়ান, তো ওইখানে পৌঁছে গিয়েছি। তো এইখানে এখন আমাকে ওয়েট করতে হবে। এখন সাড়ে চারটে বাজে রাত্রি। এই সাড়ে চারটের সময় এখন কোথায় যাব? বাইরে কোনো গিয়ে কোনো লাভ হবে না, অন্ধকার চারধারে। প্রায় সাতটার সময় সকাল হয় এখানে। আর এখানে সব বাস বন্ধ, ঠিক আছে। বাসের আমার যাওয়ার দরকারও নেই, দু কিলোমিটার আছে, পায়ে হেঁটে চলে যাব। কিন্তু এখন হোস্টেলে এন্টার করতে দেবে না। হোস্টেলে মিনিমাম না হলেও চেকিং করতে দেবে ওরা দুটোর সময়। তো আমি ভাবছি এখান থেকে আর একটু পরে কোনো ট্যুরিস্ট স্পট দেখি, ট্যুরিস্ট স্পটটা ঘুরে তারপরে আটটা নটা দশটার দিকে আমি এতে যাব, হোটেলে যাব, ঠিক আছে। তো সবচেয়ে বেটার হবে, নাহলে এই রাত্রেবেলা গিয়ে ভোরবেলা গিয়ে দরজা খটকাটা উঠবেই তারা হচ্ছে সাড়ে দশটা এগারোটার সময়, মেজাজ খিটখিটে হয়ে যাবে শ্বাস পর্যন্ত। তো দরকার নেই, আমি একটা ট্যুরিস্ট স্পট ঘুরিয়ে নেব বা কোথাও ওয়েট করে নেবো, তারপরে যাব। ওকে চলো। তো বন্ধুগণ, আমি স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি। প্রায় ওখানে এক ঘন্টা বসেছিলাম, তারপরে সমস্ত বাস মেট্রো সব ওপেন হয়ে গিয়েছে, সব লোক চলে গিয়েছে। তো আমি একাই বসেছিলাম, বারবার সিকিউরিটি গার্ড আসছে, পুলিশরা আসছে, দেখছে, শুধু কিছু বলতে পারছে না। তো সেই জন্য আমি ভাবলাম স্টেশনে বসার থেকে হচ্ছে আগে এগিয়ে যাই। আর সামনে তোমার হচ্ছে এখান থেকে দু কিলোমিটার, একদম সোজা যেতে হবে আমাকে, পায়ে হেঁটেই বেরিয়ে যাচ্ছি এখন, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে কি বলো তো, যে সাতটার দিকে এতে ঢুকবো, হোস্টেলে ঢুকবো, যদি এন্ট্রি না দেয় তো আমি একদম এতে চলে যাব, রিসেপশানে ব্যাগ রেখে পাশাপাশি ঘুরতে আসবো। এখন ছটা বাজে, অন্ধকার দেখো ছটার সময়। এটা হুয়ানচো, হুয়ান হুয়ান সিটি তোমার হচ্ছে চায়নার।
তো বন্ধুগণ, আমি একদম হোস্টেলের সামনে চলে এসেছি, আর সাতশো মিটার লাগবে টাইম এখনও। সাতশো মিটার যেতে হবে, প্রায় দশ মিনিট ওয়াক করতে হবে, হাঁটতে হবে। সকাল হয়ে গিয়েছে, হালকা হালকা একটু অন্ধকার আছে, বাদ বাকি লাইট জ্বলছে এখনও। তো চলো, জিনিসপত্র ভারী, ব্যাগ এইটা ভারী, ওদিকে জল, ওদিকে টেন্ট, সব কিছু বয়ে নিয়ে যেতে হচ্ছে। ঠিক আছে, একদম হোস্টেলে গিয়ে দেখি এন্টার করতে দেবে কি দেবে না জানি না, তারপর ওয়েট করব, দেখা যাবে কি হয়। চলো।